প্রবল গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ক্ষমতার পালাবদলে দেশ পরিচালনার দায়িত্বে আসে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। শপথ গ্রহণের পর উপদেষ্টা পরিষদে রদবদলসহ নতুন নিয়োগে বরাবরই দৃষ্টি থাকে সবার। সম্প্রতি প্রধান উপদেষ্টার কাজে সহযোগিতার জন্য একজন সচিব ও আরেকজন উপদেষ্টা পদমর্যাদায় বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হলেও এবারই প্রথম বিশেষ দূত নিয়োগের প্রজ্ঞাপন এলো। গত চব্বিশ অগাস্ট অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক দায়িত্ব পালনে প্রধান উপদেষ্টাকে প্রয়োজনীয় সহায়তা করবেন। এরপর আটাইশ অগাস্ট সচিব পদমর্যাদায় প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মোহাম্মদ মাহফুজ আলমকে। এবার নিয়োগ দেওয়া হলো প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত। বিনিয়োগ ব্যবস্থাপনা পেশাদারদের আন্তর্জাতিক সংস্থা সিএফএ ইনস্টিটিউটের সাবেক ব্যবস্থাপনা পরিচালক লুৎফে সিদ্দিকীকে এ পদের উপযুক্ত হিসেবে নিয়োগ দেন dr muhammad yunus. মন্ত্রিপরিষদ বিভাগ বুধবার সন্ধ্যায় তার নিয়োগের প্রজ্ঞাপন জারি করে। এতে বলা হয়েছে, আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত পদে থাকাকালীন লুৎফেসিদ্দিকী উপদেষ্টা পদমর্যাদায় বেতন ভাতা ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন। এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলা হলেও বিশেষ দূত হিসাবে লুৎফে সিদ্দিকীর দায়িত্বের মেয়াদ নিয়ে প্রজ্ঞাপনে কিছু বলা হয়নি। সিএফএ ইনস্টিটিউটের রিজিয়ন্স ও সোসাইটি রিলেশন বিষয়ক ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্বে ছিলেন লুৎফেসিদ্দিকী। এই সংস্থার সিনিয়র পদে দায়িত্ব পাওয়া প্রথম বাংলাদেশি তিনি। London School of Economics and Political সায়েন্সের ভিজিটিং প্রফেসর এবং ন্যাশনাল ইউনিভার্সিটি অব সিঙ্গাপুরে অ্যাডজাঙ্ক্ট প্রফেসর হিসেবে দায়িত্ব পালন করছেন লুৎফেসিদ্দিকী। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব ইয়র্ক থেকে লুৎফে সিদ্দিকী ইকোনমিক্সে প্রথম শ্রেণীতে স্নাতক ও লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেন।